পুরীর জগন্নাথ মন্দিরে আট অজানা রহস্য, যা শুনলে গায়ে কাঁটা দেবে আপনারও। পুরীর এই জগন্নাথ মন্দির ঘিরে অনেক অলৌকিক ঘটনা প্রচলিত রয়েছে বহুকাল ধরে, যা আজও বিস্মিত করে মানুষকে। এখনও অনেকের কাছে অজানা এই মন্দিরের কিছু রহস্যজনক বিষয়। আসুন জেনে নেওয়া যাক জগন্নাথ মন্দিরের কিছু অবাক করা ঘটনা। ১. পুরীর জগন্নাথ মন্দিরের চূড়ায় থাকা পতাকা সর্বদা হাওয়ার স্রোতে বিপরীত দিকেই ওড়ে। ২. জগন্নাথ মন্দিরের চূড়ায় থাকা পতাকা প্রতিদিনই বদলানো হয়। মন্দিরের পুরোহিতরাই চূড়ায় উঠে পতাকা পরিবর্তন করে। কথিত আছে, এই আচারটি যদি একদিনের জন্য না করা হয় তবে মন্দির আগামী ১৮ বছরের জন্য বন্ধ হয়ে যাবে। ৩. এই মন্দিরের উপর দিয়ে কখনো নাকি পাখি অথবা বিমান উড়ে যায় না। ৪. সূর্যের আলোয় পুরীর মন্দিরে কোনো ছায়া পড়ে না। সূর্য মধ্য গগনে থাকলেও এই মন্দিরের ছায়া নাকি অদৃশ্য থাকে। ৫. জগন্নাথ মন্দিরের ভোগ তৈরি পদ্ধতি অবাক করার মতো। ৭টি মাটির পাত্রে চাল আনাজপাতি রেখে পাত্রগুলি একটির উপর একটি বসিয়ে একেবারে নিচে কাঠের জ্বালানি দেওয়া হয়। আশ্চর্যের বিষয় কি জানেন? সবচেয়ে উপরের পাত্রের খাবার রান্না হয়ে যায় সবার আগে। ৬. পুরীর নানান জায়গা থেকে সমুদ্রের গর্জন শোনা যায়, এমনকি মন্দিরের নিকটবর্তী এলাকা থেকেও সমুদ্রের কল্লোল শোনা যায়। কিন্তু মন্দিরের সিংহদ্বার পেরিয়ে ভিতরে যখন প্রবেশ করবেন, সঙ্গে সঙ্গে সমুদ্র ধ্বনিও হারিয়ে যাবে। সমুদ্রের ঢেউয়ের আওয়াজ কর্ণে আর প্রবেশ করবে না। মন্দির থেকে বের হলে আবার আওয়াজ শুনতে পাওয়া যায়। এটি এক অলৌকিক ঘটনা। ৭. মন্দিরের চূড়ায় রয়েছে একটি বড় সুদর্শন চক্র। জানেন কি, এটি কোনো যন্ত্রপাতি ছাড়াই চূড়ায় স্থাপন করা হয়েছিল। এই চক্রটি এমনভাবে সেট করা হয়েছে যে এটি সব দিক থেকে একই রকম দেখায়। ৮. প্রতিদিন ২ লক্ষেরও বেশি ভক্ত জগন্নাথ মন্দিরে মহাপ্রসাদ গ্রহণ করেন, কিন্তু আজ পর্যন্ত কোনোদিনও তাদের মহাপ্রসাদ কম পড়েনি। এমনকি মন্দিরের ভক্তের জন্য তৈরি হওয়া ভোগ কোনোদিন একটুও নষ্ট হয়নি।
ভিডিওটি ভালো লেগে থাকলে আমার এই নতুন চ্যানেল অজানা রহস্য চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কমেন্টে অবশ্যই লিখবেন জয় শ্রীকৃষ্ণ।
পৃথিবীর।